হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ ভালো লাগেনি, তাই একবার স্টেশনে এসে তোমাদের সঙ্গে দেখা মানে কন্টিনিউ করলাম ভিডিওটা। আর সবাইকে শুভ সন্ধ্যা, কারণ সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে পড়েছি শিয়ালদা যাওয়ার জন্য। আমাদের স্টেশন থেকে আমরা ট্রেনে উঠে পড়লাম, ট্রেনে উঠে একদম শিয়ালদায় চলে আসলাম। তোমাদেরকেও একটু শিয়ালদায় এসে একটুখানি ভিডিও করেই নিলাম। তারপরে কিছুক্ষণ দাঁড়ানোর পরেই আমাদের ট্রেন ঢুকে পড়লো। আমরা লাস্ট মানে 11টা 20-তে ছিল পদাতি, পদাতিতেই করেই কিন্তু আমরা কোচবিহারে মানে পদাতিতে আমাদের টিকিট কেটেছিল, তাই আমাদের সবার লাস্ট গাড়ি সেটাই আমরা ধরতে চলে এসেছিলাম। তারপর আর কি ঠাকুরের নাম করে আমরা কোচবিহারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমাদের ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে, তাই শিয়ালদাটাকে টাটা বলে আমরাও বেরিয়ে যাচ্ছি কোচবিহারে। ঠাকুরকে বলছি যাতে আমরাও ভালোভাবে যাই, মানে কোচবিহারে পৌঁছে যাই। আর রাতে আমি ভিডিওটা কন্টিনিউ করিনি, ভালো লাগেনি, ক্যামেরা ধরার কেউ ছিল না, আমার বরকে বললে ধরে দিল না, তাই সকালে উঠে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ বৃষ্টি পড়ছিল একটু একটু, তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আমিও উপভোগ করি আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছিলাম। তারপর আর কি সকালবেলা মুখ মানে দাঁত ব্রাশ ট্রাশ করে তারপর সকালের টিফিনটাও করে নিলাম। তারপর আমি দেখো এখানে বাইরের দৃশ্য দেখছি আর চিপস খাচ্ছিলাম বসে বসে, আর কি বলবো করবো, কারণ ভালো লাগছিল না। আর সেই মুহূর্তটা চলে আসলো, কারণ কিছুদিন আগেই তো আমরা দেখেছিলাম ফোনে যে এই যে কাঞ্চনজঙ্ঘা মানে বিনা পানির ওই দিকেই তো সেই অ্যাক্সিডেন্টটা হয়েছিল। সেই দৃশ্যটা দেখার পর সত্যি খুব খারাপ লাগছিল। জায়গাটা ওই রেল লাইনের পাশ দিয়ে আমাদের লাইনটা ছিল, তাই তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম সেই জায়গাটা। আর কি করবো, এইভাবেই দেখতে দেখতে চলে আসলাম। কোথায় বলো তো এটা কোন নদী? তোমরা তো যারা যারা জানো, যারা যারা এদিকে যাও তারা নিশ্চয়ই জানবে। তিস্তা। কিছুদিন আগে দেখেছিলাম প্রচুর জল, দেখো এদিকে পুরো বালি বেরিয়ে গেছে। আবার সামনের দিকটা কি বলতো পুরো মানে মোটামুটি অনেকটাই জল আছে সামনের দিকে। চলো তোমরা দেখতে থাকো, জল কিন্তু সামনেই রয়েছে। এদিকে পুরো বালি, আর ওই দেখো সামনে পুরো জল আর জল।
এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে আমিও উপভোগ করছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। ভাল লাগছিল না, এই জন্য ভিডিওটা করলাম, যাতে কিছু একটা যেটুকুই পারি সেটুকুই তোমাদেরকে তুলে মানে তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। সারা রাত করতে পারিনি, মানে ভিডিও করলে তো সব কিছুই মানে লোকে দেখায়, কিন্তু আমি সেটা করতে পারিনি। আমি যেটুকু তুলতে পেরেছি তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করলাম। তারপর আর কি দেখতে দেখতে ভিডিওটা আর কন্টিনিউ করিনি। তারপর দেখো মানে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর কিন্তু আমরা কোচবিহারে নামে যাব। তার জন্য আমাদের ব্যাগ ট্যাগ সব গুছানো রেডি, আমরা নামার জন্য একদম কিন্তু প্রস্তুত। পুরো ট্রেন ফাঁকা হয়ে গেছে কিন্তু। তারপর কি একটু পান টান খেয়ে নিলাম, ভাল লাগছিল না, পান টান খেয়ে নিই। দেখতে তো পাচ্ছ আমি খালি মুখটাকে চাপুর চুপুর করছিলাম, পান খাচ্ছিলাম আর বলছিলাম তোমাদেরকে দেখো আমরা কিন্তু এখন একটু পরে নামবো তো, তার জন্য দেখো পান খেয়ে নিয়েছি বলছিলাম। তাই একটু বলতে বলতে মানে হাসি পেয়ে গেছিলো যে পান খাচ্ছি আবার বলছি তোমাদেরকে। তারপর কি দেখতে দেখতে কিন্তু কোচবিহারেও চলে আসলাম। এই দেখো নেমে একবারে তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। আর সামনে আমার বর পুরো ব্যাগ ট্যাগ নিয়ে চলে যাচ্ছে, আর আমি না একটু ভিডিওটা করিনি, কারণ ট্রেনটাকে টাটা বলতে হবে তো, কারণ আবার কবে এই ট্রেনে আসবো বা যাওয়ার সময় যেতে পারি কি না সেটা জানি না, কিন্তু আসার আবার কবে আসবো তার জন্য ট্রেনটাকে টাটা বলে একদম স্টেশনের বাইরে চলে আসলাম, যেখানে আমাদের অটো ধরে বাস স্ট্যান্ডে যেতে হবে। তাই অটোতেও একদম কিন্তু চড়ে পড়ে মানে চড়ে চলে আসলাম বাস স্ট্যান্ডে। ওখান থেকে রিক্সা দিয়ে আমরা কিন্তু একদম রাজবাড়ির সামনে দিয়ে যেখানে আমরা অটো ধরবো মানে সেখানেই কিন্তু চলে আসলাম। এখন অটো তো না, এটা একটা অন্য গাড়ি ছিল, সেই গাড়িতে করেই আমরা চলে আসলাম। তার মধ্যে আমাদের কালজানি ব্রিজটাও পড়লো, তাই একটু শেয়ার করলাম। তারপরে আমাদের নামিয়ে দিল। এরপরে আমার ভাই গিয়েছে আমাকে আনতে আমাদেরকে, তাই বললাম দেখো আমাদের ছোট ড্রাইভার। তারপর কি ও আমাদেরকে নিয়ে আসলো। আর বলছিলাম দেখো আমাদের জায়গা, মানে আমাদের গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর কালকে আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো সারা রাত এত বৃষ্টি হয়েছে বলা যায় না, আমাদের পুকুর পুরো ডুবে গেছে। দেখো, দাঁড়াও দেখাচ্ছি, তোমাদের বললাম না দেখাচ্ছি। এই দেখো আমাদের পুকুর পুরো ডুবে গেছে, মানে ডুবে যায়নি, আর একটু বাকি আছে। দেখো পুরো ডুবু ডুবু ভাব, পুরো চারিদিকে খালি জল আর জল। সত্যি অনেক দিন পর আমি এরকম জল দেখলাম, প্রায় 1.5 বছর পর, তাই ভালো লাগছে। আর তোমাদের বলো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব।